দুনিয়ার আদালতের মামলা আল্লাহর আদালতে কেউ নিয়ে উঠো না। বুদ্ধিমান কখনো দুনিয়ার মামলা আল্লাহর আদালতে নিয়ে কখনো উঠে না। বুদ্ধিমান দুনিয়ার মামলা দুনিয়াতেই শেষ করে, আল্লাহর আদালতে কখনো নিজের মামলা নিয়ে উঠে না। কারো উপরে জুলুম করে থাকলে মরার আগে আগে সে মাপ চেয়ে নেয়, কারো হক নষ্ট করে থাকলে মরার আগে আগে হক তারে ফিরায় দেয়। ভাই যদি ভাইয়ের হক নষ্ট করে, ভাই যদি বোনের হক নষ্ট করে, প্রতিবেশী যদি প্রতিবেশীর হক নষ্ট করে, বুদ্ধিমান যদি হয়, বুদ্ধিমান যদি হয়, বোঝা মাত্রই সে তাড়াতাড়ি করে হক ফিরাইয়া দিয়া আল্লাহর আদালতে মামলা সারা হাজিরা দেয়। কারণ দুনিয়ার মামলা কঠিন না আল্লাহর আদালতের মামলা কঠিন? বলেন কোন আদালত, দুনিয়ার আদালত না আল্লাহর আদালত? একটু জোরে বলেন কার আদালত? আর একটু জোরে বলেন কার আদালত? এই পৃথিবীতে সবচেয়ে বড় জালেম, সবচেয়ে বড় জালেম ছিল ফেরাউন। কে ছিল? হ্যাঁ, সবচেয়ে বড় জালেম ছিল ফেরাউন। এজন্য আল্লাহ পাক ফেরাউনের নাম কোরআনের ভিতরে বেশি নিছেন। যেখানে মুসা নবীর নাম সেখানেই ফেরাউনের নাম। কোরআনের মধ্যে ফেরাউনের নাম এত বেশি আনলেন কেন? আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, তাহলে ফেরাউন কি খুব ভালো? না না, মুসা নবীর সাথে ফেরাউনের নাম এনে এনে আল্লাহ পাক ভালো মানুষের জন্য মুসা নবীর উদাহরণ রাখছেন, আর খারাপ মানুষগুলির জন্য ফেরাউনকে উদাহরণ বানাইছেন। খারাপদের জন্য, অহংকারী মানুষের জন্য, জালেমদের জন্য ফেরাউনকে উদাহরণ বানাইছেন। কারণ মজলুমের চোখের পানি আল্লাহর আদালতে যখন যায় তখন আল্লাহ পাক সেটা মামলা গ্রহণ করে নেয়। দুনিয়াতেই জালেমের শাস্তি আল্লাহ দিয়া দেয়। মরার আগে আগে জালেম তার জুলুমের পরিণাম দেখে নেয়। যেমনটা দেখেছে ফেরাউন, যেমনটা দেখেছে ফেরাউন, তেমনটা দেখেছে বাংলাদেশের নব্য ফেরাউন বিগত সরকার। আওয়াজ দেয়া বলেন ঠিক কিনা? ফেরাউন যে স্টাইলে তার পরিণাম দেখেছে, এই বাংলাদেশের জালেমরাও তাদের পরিণাম একই স্টাইলে দেখেছে। ফেরাউন কিছুক্ষণ আগেও জানতো না সে নীল দরিয়ার পানিতে চুবায়া মরবে। এদেশের জালেম সরকারও আধা ঘন্টা আগে জানতো না ঝাড়ু পিঠা খায়া বিদায় নিবে। তৃণমূল পর্যায়ের নেতারা কয় কেন্দ্রীয় নেতাদেরকে, ও মিয়া আমাদেরকে কিচ্ছু জানাইলায় না যে এটা যে ওই তো যাইতেছে। তো নেতারা কয় আমরা কেমনে জানাইমু, প্রধানমন্ত্রী যে কি করতেছে এটা প্রধানমন্ত্রী নিজেও তো আমরা জানাই নাই।
আর আমরা কই প্রধানমন্ত্রী জানাইব কেমনে? প্রধানমন্ত্রী নিজেও জানে না তার কপালও কিতা আছে, আধা ঘন্টা পরে তার কি হইতেছে, ঠিক কিনা? একটু জবান খুলে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে। মহব্বতের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ। হে জিন্দা ফকত ওয়াহদত আফকার সে মিল্লত, वहदत हो फला जिससे ओ इल्हाम बे इल्हाद, वहदत की हिफाजत नहीं बेकुव्वत बाजू, वहदत की हिफाजत नहीं बेकुव्वत बाजू, आती नहीं कुछ काम अक्ल खुदा दा, ऐ मर्द खुदा तुझको कुव्वत नहीं हासिल, जा बैठ किसी गार में अल्लाह को कर याद, ये सच है कि बातिल की तरफदार नहीं हम, गद्दार न समझो हमें गद्दार नहीं हम, गद्दार न समझो हमें गद्दार नहीं हम। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে মহব্বতের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে সুরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঐতিহ্যবাহী বরখারচর গ্রামের সকল কবরবাসীর রুহের মাগফিরাত কামনায় আজকের ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত সদর ইজলাস, সভাপতি সহ সভাপতি সাহেব, উপস্থিত জাতির বিবেক, জাতির কর্ণধার মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম, উপস্থিত মুরব্বিয়ান এজাম, কলিজার টুকরা যুবক, পর্দার আড়ালে পর্দা নিশীন মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে হাজার কোটি শুকর যে মালিক আমাকে আপনাকে এই মুহূর্তে দুনিয়ার সমস্ত ব্যস্ততা থেকে মুক্ত করে শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ এবং আল্লাহর রাসূলের মহব্বত আর ভালোবাসা অন্তরে নিয়ে কোরআন হাদিসের মাহফিলে তথা জান্নাতের বাগানে আসার বসার কিছু দিনই কথা শোনার তৌফিক দিয়েছেন, এজন্য শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, একখানা ছোট্ট আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, যার সরল তরজমা হলো, আল্লাহ পাক বলেন, ওমান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা। যে আমার জিকির থেকে নিজেকে ফিরায় নেয়, অর্থাৎ যে আমি আল্লাহ থেকে মুখ ফিরায় নেয়, যে আমার থেকে মুখ ফিরায় নেয়, আমি আল্লাহ তার জীবনটারে সংকীর্ণ বানায় দেই। কথাটা কার? আর একটু জোরে বলেন কার? আল্লাহর কথা। আল্লাহ বলেন, আমারে যে ভুলে যায়, মোট কথা আমি আল্লাহ তারে ভুলে যাই, ফলে তার দুনিয়ার জীবনটা শস্য ফুলের মতো দেখে, চোখে অন্ধকার দেখে, পথ পায় না, হাতের কাছে সব আছে তাও ধরতে পায় না, ঠিক কিনা? আল্লাহ পাক বুঝাইলেন, তুমি যদি আমাকে ভুলে যাও, দেখবা সব আছে, ধরতে কিছুই পাবা না। অর্থাৎ যদিও দেখা যায় দশতলা বিল্ডিং এর মালিক, কিন্তু যে আল্লাহকে ভুলে যায়, এই দশতলা বিল্ডিং এ তার কলিজায় শান্তি দিতে পারবে না। মখমলের বিছানায় ঘুমাবে, কিন্তু ঘুম আসবে না, কারণ ঘুম পয়সা দিয়া কিনা যায় না। এটা কার হাতে? জোরে বলেন, আল্লাহর হাতে। আল্লাহ পাক বলেন, আমাকে যে ভুলে যায়, আমার ধরা আছে, আমি তারে দেখতেছি, আমি তার সব চলা দেখতেছি, তার সব কথা শুনতেছি। এই জিনিসটা যে সম্পূর্ণ দুনিয়াতে চলতে যায় ভুলে, তার মন মতো চলে, আমি আল্লাহ তারে এমন ধরা ধরি, তার কাছে তখন কাউকেই পায় না।
এমন নজির আসেনি না নাই? জোরে বলেন, আরো জোরে বলেন। দুনিয়াতে এই ধরনের কিছু জালেমও আসেনি না নাই, যারা জুলুম করার সময় খেয়ালই করে না যে তার রশি আল্লাহর হাতে, রশি আল্লাহর হাতে, এটা খেয়ালই করে না। উলামায়ে কেরাম কত করে বুঝায়, শোনো, যতই আকাশে গুড্ডি উড়ুক, আপনাদের এলাকায় গুড্ডি উড়ায়নি না উড়ায় না? চিনেননি? গুড্ডি যখন ঢিল দেয় তখন সে আকাশে উড়ে আর লেজ নাড়ে আর কয়, আমারে আর পাবা না, পাবা না, আর পাবা না, অনেক উঁচায় উঠে গেছি। কিন্তু গুড্ডির মালিক নিচ থেকে রশি ধরে রাখছে, খবর তার নাই। যতই লেজ নাড়ে আর কয় আর পাবা না, মালিকও তখন সুতা চাইরে আরো তারে নাচার সুযোগ দেয়, ঠিক না? সুতা যতই নাচে অতই সুতা সারে, আর কয় মনে মনে কয় দেখি কদ্দূর নাচতায় পারো, মাগরিবের আজান পড়বো, তোমার টাইম শেষ, তখন বোঝা যাবে কদ্দূর নাচানাচি থাকে। সারাদিন আকাশে গুড্ডি উড়ে স্বাধীনভাবে, আর লেজ নাই না নাই কয় আমারে আর কে পায়, এত উঁচায় উঠছি আর কে পায়। যেই তার জীবনের সন্ধ্যাকাল চলে আসে, মালিক সুতা ধরে টান দেয়, সাথে সাথে গুড্ডির নাচানাচি বন্ধ হয়ে যায়। ঠিক তেমনি দুনিয়ার প্রতিটা মানুষ যে যত জুলুমই করো, যে যত গুনাই করো, যে যত অন্যায় করো, যে নিজের মন মতো যতই চলো, মনে রাখবা যত দূরই যাও না কেন রশি কিন্তু আল্লাহর হাতে। তোমার আমার জীবনের সন্ধ্যাকালও যখন চলে আসবে, আল্লাহ রশি ধরে টান দিবে। এই কথাটা উলামায়ে কেরাম বারবার বোঝানোর চেষ্টা করে, জালেমকেও বোঝানোর চেষ্টা করে, অহংকারীকেও বোঝানোর চেষ্টা করে, জিনাকর ঘুষখোরকেও বোঝানোর চেষ্টা করে, কিন্তু কেউ বুঝে কেউ বুঝে না। সরকার যদি জুলুম করে, উলামায়ে কেরাম বুঝায়, এত জুলুম করো না, রশি আল্লাহর হাতে, ধরাকে সরা মনে করো না। কিন্তু আলেমদের কথাকে তারা মানে না, বরং উলামায়ে কেরামকে আরো দুশমন মনে করে। এক লোক এরকম বড়শি ফালাইছে নদীতে, নৌকা, আপনাদের এলাকায়ও জানি না এরকম আছে কিনা, বড়শি ফালাইয়া মাছ ধরে কি ধরে না, বড়শি ফালাইছে আর বড়শির মধ্যে যখন আধার দিছে, তখন এই আধার খাওয়ার জন্য একটা নতুন মাছ আসছে। একটা পুরাতন মাছ ওই নতুন মাছটাকে আইসা বলতেছে, কিরে ভাই তুই এখানে কি দেখো? কয় দেখো না এত সুন্দর খাবার, খাইতে খুব লোভ লাগতেছে, খানা খাবো, পেটে খুব ক্ষুধা। তখন ওই পুরাতন অভিজ্ঞ মাছটা তারে কয়, ভাই তোর পা ধরি, এটা তোর আধার না, এটা তোর জম, এই আদারটার ভিতরে একটা বাঁকা বড়শি লাগানো আছে, তুই খালি আদার মনে করে মুখে দিবে, আর উপরে একজন মানুষ বসা আছে এরকম একটা কাঠি নিয়া, আর পানির উপরে ছোট্ট একটা কাঠি, ওই তুই টুকা দেওয়া মাত্রই কাঠিটা নড়বে, ও উপর থেকে টের পাবে তুই আসছো, যখনই মুখে দিয়ে তুই দৌড় দিবে চুটকাঠিটা পানির নিচে যাবে, আর উপরে বসা লোকটা তার এরকম কোড়াটার টান দিয়া তোরে উপরে উঠায় নেওয়া যাবে, আর বাঁচার কোনো উপায় নেই। তখন তারে তোরে সে দুই হাত দিয়া চেপে ধরবে, এরপরে নিয়ে তার বউর কাছে দিবে, তার বউ তার বিবি একটা বাঁকা ঠেঙ্গি দা নিয়ে বসা আছে, এই দার মধ্যে তোরে উঠাবে, এর আগে তোরে সালি দিয়া তোর পিছলা সারাইবে, এরপরে মানুষ যতজন আছে এতটা পিস করে করে তোরে টুকরা করে ভাজবে, 32টা দাঁত দিয়া খাবে। এই কথাগুলা একটা অভিজ্ঞ মাছ, পুরাতন মাছ নতুন মাছটারে ওয়াজ করে বুঝাইছে। এরপরে নতুন মাছটা কয়, ঠিক আছে ভাই, যে ওয়াজ তুমি করছো আসলে আজকে একটু বোঝা দরকার, খাওয়ার আগে একটু ভাবা দরকার, দেখি আমি কি করি। এই কথাটা কইয়া সে ঘুরতেছে আর দেখতেছে, কই দেখি আমার ভাইয়ের কথা ঠিক না বেঠিক। ঘুইরা ঘুরে দেখে কই বড়শি তো দেখা যায় না। বলুন তো আদারের ভিতরে যে বড়শি রাখছে এটা কি মাছে দেখার লাগে রাখে? লুকায় রাখে না? সে ওই রকম আদারের চতুর্দিকে ঘুরে আর কয়, না না আমি তো বড়ি দেখি না, আমি তো বাঁকা কোনো বড়ি দেখি না। আবার মাঝে মাঝে পানির উপরের দিকে তাকায়, তাকায় দেখে না মানুষত্ব বসা দেখি না। তখন মনে মনে কয়, রে আমার ভাইয়ে মনে হয় আমারে ধোঁকা দিছে, আমি যাওয়ার পর মনে হয় সে আইয়া এই খানাটা খাবে, না না আমি তারে খানা খাইতে দেব না, আমারটা আমিই খাবো। এই কথা কইয়া সে ওই অভিজ্ঞ পুরাতন মাস্টার কথা না শুননা এই মাছটাকে আদার মনে করে খাইছে। বলুন তো খাইছে না জমে ধরছে? জোরে কন। খাওয়ার পরে যখন বাঁকা বড়ি তার গলায় ঢুকছে আর সত্যি ওই লোকটা উপর থেকে টান দিয়া মাটিতে উঠাইছে, তখন মাটিতে পয়রা নাচে আর কয়, আমি যা বুঝেছি ভুল বুঝেছি, আমার ভাই যা বলেছিল ঠিক বলেছিল, আমাকে আরেকটা বার সুযোগ দাও, আর এই খানা খাবো না। দিবেন আপনি সুযোগ? হ্যাঁ, আমি যা বুঝছি ভুল বুঝেছি। আমাদের দেশের সরকাররাও কয়, আলেমরা যা কইছিল ঠিক কইছিল, আমি যা বুঝছিলাম ভুল বুঝছিলাম, আমারে আরেকটা বার সুযোগ দাও, দিব? হ্যাঁ হ্যাঁ, সুযোগ বারবার আসে না। আল্লাহ ঢিল দেয়, ঢিল দেয়, কিন্তু আল্লাহ যখন ধরে তখন আর ছাড়ানোর ক্ষমতা থাকে।
ওমান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা। আল্লাহ পাক বলেন, আমার থেকে যারা মুখ ফিরায় নেয়, জীবনটারে সংকীর্ণ বানায় দেয়। এ যুবক খেয়াল করে শোনো, তিনটা গুনাহ আছে এমন, যেই তিনটা গুনার শাস্তি আল্লাহ পাক দুনিয়াতে নগদ দেয়। তিনজন ব্যক্তি আছে এমন যাদের আহাজারি আল্লাহ পাক সাথে সাথে কবুল করে নেয়। সালাসাতুন দাওয়াতুম মুস্তাজাবাতুন লা শাক্কা ফীহ, দাওয়াতুল মাজলুম ওয়া দাওয়াতুল মুসাফির ওয়া দাওয়াতুল ওয়ালিদ আলা ওয়ালাদিহি। আল্লাহর নবী রহমতের নবী বলেন, এক নম্বর হলো মজলুমের দোয়া বদদোয়া, দুই নম্বর হলো মুসাফিরের দোয়া বদদোয়া, তিন নম্বর হলো মা বাবার দোয়া বদদোয়া। এই তিন ব্যক্তির দোয়া যেমন আল্লাহর দরবারে সরাসরি কবুল, এই তিন ব্যক্তির বদদোয়া আল্লাহর দরবারে সরাসরি কবুল। জুলুম এত বড় অন্যায়, এত বড় অন্যায়, সব গুনাহ আল্লাহ সইতে পারে, জুলুম সইতে পারে না। ক্ষমতার অপব্যবহার আল্লাহ সেটা বরদাস্ত করে না। হাদিস শরীফ আল্লাহ নবী বলেন, পূর্বেকার বহু উম্মতকে আল্লাহ পাক জুলুমের কারণে ধ্বংস করে দিয়েছে, একদম ধ্বংস। নামাজ পড়ে নাই এজন্য কোন গোত্র, কোন গোষ্ঠী, কোন গোত্রকে আল্লাহ পাক ধ্বংস করেছেন এমন কোন হাদিস আমরা পাই না। হয়তো আল্লাহ পাক মাফও করে দিতে পারে, কিন্তু যদি কোনো গোত্র, কোন এলাকার মানুষ, কোন সমাজের মানুষ, কোন দেশের মানুষ, গোটা সমাজের সমাজ জুলুমে লিপ্ত হয়, সবলরা যখন দুর্বলের উপরে অত্যাচার করে, ক্ষমতা পায় যখন ক্ষমতার অপব্যবহার করে, আল্লাহ পাক এই গুনাহটা সহ্য করতে পারেন না, গোটা জাতিকে আল্লাহ ধ্বংস করে দেন। এর যুবক, এজন্য একটু দিলটা নরম করে কথাগুলি বোঝার চেষ্টা করো। এক নম্বর হলো মজলুমের দোয়া বদদোয়া আল্লাহ পাক কখনো ফিরায় দেয় না। এজন্যই আল্লাহর নবী রহমতের নবী তার অন্য হাদিসে বলেন, ইত্তাকি দাওয়াতাল মাজলুম ফাইন্নাহু লাইসা বাইনাহা ওয়া বাইনাল্লাহি হিজাব। মজলুমের বদদোয়া থেকে তোমরা নিজেরে বাঁচাও, দুর্বলের আহাজারি থেকে নিজেরে বাঁচাও রে।
আহ ও শব্দগুলি দুর্বলের মুখ থেকে তোমরা বের করায়ও না। সমাজের কারো কাছে বিচার নিয়ে যায় না, মেম্বারের কাছে বিচার পায় না, চেয়ারম্যানের কাছে বিচার পায় না, কোর্টে গেলে কোর্টে বিচার পায় না, থানায় গেলে থানায় তার মামলা নেয় না। না না, কেউ নেয় না, কেউ নেয় না, কারণ সে তার দলের লোক নয়, পক্ষের লোক নয়, সে তার আপন কেউ নয়। ওই অবস্থায় দুর্বল অসহায় মানুষটা যখন আল্লাহর আদালতে মামলা বসায়, নবী বলেন বসাইতে দেরি, আল্লাহর আদালতে মামলা গ্রহণ হতে দেরি হয় না। দুনিয়ার আদালতের মামলা আল্লাহর আদালতে কেউ নিয়ে উঠো না। বুদ্ধিমান কখনো দুনিয়ার মামলা আল্লাহর আদালতে নিয়ে কখনো উঠে না। বুদ্ধিমান দুনিয়ার মামলা দুনিয়াতেই শেষ করে, আল্লাহর আদালতে কখনো নিজের মামলা নিয়ে উঠে না। কারো উপরে জুলুম করে থাকলে মরার আগে আগে সে মাপ চেয়ে নেয়, কারো হক নষ্ট করে থাকলে মরার আগে আগে হক তারে ফিরায় দেয়। ভাই যদি ভাইয়ের হক নষ্ট করে, ভাই যদি বোনের হক নষ্ট করে, প্রতিবেশী যদি প্রতিবেশীর হক নষ্ট করে, বুদ্ধিমান যদি হয়, বুদ্ধিমান যদি হয়, বোঝা মাত্রই সে তাড়াতাড়ি করে হক ফিরাইয়া দিয়া আল্লাহর আদালতে মামলা সারা হাজিরা দেয়। কারণ দুনিয়ার মামলা কঠিন না আল্লাহর আদালতের মামলা কঠিন? বলেন কোন আদালত, দুনিয়ার আদালত না আল্লাহর আদালত? একটু জোরে বলেন কার আদালত? আর একটু জোরে বলেন কার আদালত? এই পৃথিবীতে সবচেয়ে বড় জালেম, সবচেয়ে বড় জালেম ছিল ফেরাউন। কে ছিল? হ্যাঁ, সবচেয়ে বড় জালেম ছিল ফেরাউন। এজন্য আল্লাহ পাক ফেরাউনের নাম কোরআনের ভিতরে বেশি নিছেন। যেখানে মুসা নবীর নাম সেখানেই ফেরাউনের নাম। কোরআনের মধ্যে ফেরাউনের নাম এত বেশি আনলেন কেন? আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, তাহলে ফেরাউন কি খুব ভালো? না না, মুসা নবীর সাথে ফেরাউনের নাম এনে এনে আল্লাহ পাক ভালো মানুষের জন্য মুসা নবীর উদাহরণ রাখছেন, আর খারাপ মানুষগুলির জন্য ফেরাউনকে উদাহরণ বানাইছেন। খারাপদের জন্য, অহংকারী মানুষের জন্য, জালেমদের জন্য ফেরাউনকে উদাহরণ বানাইছেন। কারণ মজলুমের চোখের পানি আল্লাহর আদালতে যখন যায় তখন আল্লাহ পাক সেটা মামলা গ্রহণ করে নেয়। দুনিয়াতেই জালেমের শাস্তি আল্লাহ দিয়া দেয়। মরার আগে আগে জালেম তার জুলুমের পরিণাম দেখে নেয়। যেমনটা দেখেছে ফেরাউন, যেমনটা দেখেছে ফেরাউন, তেমনটা দেখেছে বাংলাদেশের নব্য ফেরাউন বিগত সরকার। আওয়াজ দেয়া বলেন ঠিক কিনা? ফেরাউন যে স্টাইলে তার পরিণাম দেখেছে, এই বাংলাদেশের জালেমরাও তাদের পরিণাম একই স্টাইলে দেখেছে। ফেরাউন কিছুক্ষণ আগেও জানতো না সে নীল দরিয়ার পানিতে চুবায়া মরবে। এদেশের জালেম সরকারও আধা ঘন্টা আগে জানতো না ঝাড়ু পিঠা খায়া বিদায় নিবে। তৃণমূল পর্যায়ের নেতারা কয় কেন্দ্রীয় নেতাদেরকে, ও মিয়া আমাদেরকে কিচ্ছু জানাইলা না যে এটা যে ওই তো যাইতেছে। তো নেতারা কয় আমরা কেমনে জানাইমু, প্রধানমন্ত্রী যে কি করতেছে এটা প্রধানমন্ত্রী নিজেও তো আমরা জানাই নাই, আর আমরা কই প্রধানমন্ত্রী জানাইবো কেমনে, প্রধানমন্ত্রী নিজেও জানে না তার কপালও কিতা আছে, আধা ঘন্টা পরে তার কি হইতেছে, ঠিক কিনা? একটু জবান খুলে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে। মহব্বতের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ। হে জিন্দা ফকত ওয়াহদত আফকার সে মিল্লাত, वहदत हो फला जिससे ओ इल्हाम बे इल्हाद, वहदत की हिफाजत नहीं बेकुव्वत बाजू, वहदत की हिफाजत नहीं बेकुव्वत बाजू, आती नहीं कुछ काम अक्ल खुदा दा, ऐ मर्द खुदा तुझको कुव्वत नहीं हासिल, जा बैठ किसी गार में अल्लाह को कर याद, ये सच है कि बातिल की तरफदार नहीं हम, गद्दार न समझो हमें गद्दार नहीं हम, गद्दार न समझो हमें गद्दार नहीं हम, फूलों की तरह नरम मिजाज अपना है नजर, हम तीर नहीं नेज़ा तलवार नहीं हम, हम तीर नहीं नेज़ा तलवार नहीं हम। मोहब्बतेর সাথে বলেন আল্লাহু আকবার, আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা বন্ধুরা, জন্য বলতেছি একটু মনোযোগ, একটু গভীর মনোযোগ দিয়ে কথাগুলা বোঝার চেষ্টা করেন।
ভাইরা আমার, ফেরাউন ছিল সবচেয়ে বড় জালেম, জুলুম করেছে বনি ইসরাইলের উপরে, জুলুম চূড়ান্ত পর্যায়ের জুলুম। এক পর্যায়ে জুলুম করে করে মানুষগুলাকে এতটাই সে কোণঠাসা করে ফেলেছিল, ফেরাউন যা বলতো তাই তারা মানত, কেউ প্রতিবাদ করার সাহস পেত না, যা বলতো তাই মানতে বাধ্য হতো। আমাদের অবস্থাটাও এমনই হয়ে গেছিল বিগত 15 বৎসরে। আমাদের কোনো বাক স্বাধীনতা ছিল না, কথা বলার সাহস ছিল না, হক কথা বলার মতো কোনো পরিবেশ ছিল না। যেন আমরাও কোণঠাসা, যেন আমরাও একটা জেলখানায় বন্দি, যদিও দেখতে জেলখানা নয়, এরপরও যেন মনে হয়েছিল বন্দির মতো, ঠিক কিনা? কে কখন কোন দিক থেকে কোন কথা কোন দিকে লাগায় দেয়, এই ভয়ে সবসময় পেরেশানিতে ছিলাম। ফেরাউন তার দেশটার এরকমই সেই রকম জুলুম করে করে, হত্যা গুম করে করে মানুষের ভিতরে এমন আতঙ্ক সৃষ্টি করেছিল, সবগুলি মানুষ তার ভয়ে ভীত ছিল। এক পর্যায়ে সে নিজের খোদা দাবি করে ফেলল। মানুষগুলার সামনে কখন একজন সরকার প্রধান নিজের খোদা দাবি করে, কখন খোদা দাবি করে? যখন বুঝে ইতা মানুষ না, এরা সব হলো আমার ইশারায় চলা গোলাম, এরকম যখন মনে করে তখনই নিজের খোদা দাবি করে, ঠিক না? যখনই মনে করে কেউ প্রতিবাদ করবে না, সাহস নাই, কেউ আমার সামনে দাঁড়ায় কথা বলতে পারবে না গো, তখনই সে এত বড় দুঃসাহস দেখায়। ফেরাউন জুলুম করে করে এতটা চূড়ান্ত পর্যায়ে পৌঁছলো, নিজের খোদা দাবি করে বসলো। সাধারণ জনগণ ভয়ের চোটেও বলতে লাগলো, ও তুমি খোদা। খালি খোদা কয় না, কয় আনা রব্বুকুমুল আলা, আমি শুধু খোদা না, আমি তোমাদের বড় খোদা। আরেকটু আস্তে কন নাউজুবিল্লাহ, আরেকটু আস্তে কন নাউজুবিল্লাহ। হ্যাঁ, ফেরাউনের মেয়ে চুল আশ্রাইতেছে একজন বাদী, নাম হলো মাসেতা। একটা জুলুমের দৃষ্টান্ত শুধু বুঝাবো, এরপরে ফেরাউনের পরিণতির দিকে যাব, তারপরে আমাদের ফেরাউনের পরিণতি নিয়েও কিছু কথা বলবো। কার কার মনোযোগ আছে একটু হাত উঠে আল্লাহকে দেখান। আল্লাহ তুমি কবুল করো, জোরে বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন, আর একটু জোরে বলেন আমিন। যেই পরিমাণে জুলুম, যেই পরিমাণে গুনাহ এই জমিনে হইরে যুবক, আল্লাহ পাক রব্বুল আলামিন বহু আগে জমিন ধ্বংস করে দিতেন, বহু আগেই আল্লাহ জমিন ধ্বংস করে দিতেন। যেই পরিমাণ গুনাহ এই জমিনে হয়, যেই পরিমাণ জুলুম হয়, বিগত 15-16 বৎসরে যেই পরিমাণ মানুষ খুন হয়েছে, যেই পরিমাণ মানুষ গুম হয়েছে, যেই পরিমাণ নিরীহ নিরপরাধ মানুষ জেল খেটেছে, অত্যাচারিত হয়েছে, তাদের চোখের পানির ফুটাগুলি আল্লাহর আদালতের ফাইলে গিয়ে জমা হয়েছে।
যতগুলি অবুঝ শিশু বাবাকে হারাইলো, আমাদের সিলেটের ইলিয়াস আলী, আপনাদের নাম মনে আছে? হ্যাঁ, ছোট্ট বাচ্চাটা এখনো চোখের পানি রাখতে পারে না। বাবার কথা ইয়াদ করে যখন বাচ্চাগুলি কান্না করে, যেই শিশু বাবা হারাইছে সে জানে বাবা হারানোর বেদনা কত কষ্টের। যেই মা সন্তান হারাইছে সেই মা জানে সন্তান হারানোর বেদনা কত কষ্টের। যেই ভাই ভাইকে হারাইল রে যুবক, ওই ভাই জানে ভাই হারানোর বেদনা কত কষ্টের। আমাদের বাড়ি, আমার বাড়ি বানিয়াচং, হবিগঞ্জ বানিয়াচং, আমার এলাকাতেও সেই দিন, যেই দিন এই জালেম সরকার বিদায় নেয়, ওই দিন সকালবেলা আমাদের গ্রামে 9টা তরতাজা যুবক পুলিশের গুলিতে শহীদ হয়েছে। পরিবারকে দেখতে গেছি, পরিবারকে দেখতে গেছি, চোখের পানি রাখতে পারি না। ছোট ছোট বাচ্চাগুলি 6-এ পড়ে, 7-এ পড়ে, মাথার খুলে উড়ে গেছে, পেটের নাড়ি বুড়ি বের হয়ে গেছে। ভাই ভাইয়ের লাশটা ধরে ধরে এমন জোরে কান্না করে, পাষাণ হৃদয়ের কোন মানুষ সেখানে টিকতে পারে নাই। আমার গলা জোরে ধইরে কত ভাই কান্না করলো, নিজেরও কাঁদাইলো। এজন্য বলি, যার যায় সে জানে হারানোর বেদনা কত কষ্ট। কত শিশু চোখের পানি জড়ায় জড়ায় আল্লাহর আদালতে এই 16টা বছরে মামলা বসাইছে। কত মা সন্তান হারাইয়া চোখের পানি জড়ায় আল্লাহর আদালতে মামলা দিছে। কারণ দুনিয়ার আদালত তাদের মামলা নেয় না, কোর্টে গেলে পরে কোর্টে মামলা নেয় না, থানায় গেলে পরে ওসি মামলা নেয় না। শেষ পর্যন্ত মামলা বসে দিছে আল্লাহর আদালতে। এই মামলার রায় হওয়া দরকার, নিন্দা দরকার না। আল্লাহর আদালতে কেউ কোনোদিন খালি হাতে ফিরে না, আল্লাহর আদালতে ঘুষ চলে না, আল্লাহ
টেলিফোন চলে না। দুনিয়ার আদালতে জজকে ফোন দেওয়া যায়, জজ সাহেব আসামি আমার শালার ঘরের ভাতিজার ঘরের দুলাভাই।